আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর activity five point three point two point one এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলেছে যে activity five point three point two এ দেওয়া টেক্সটটি আবার পড়ো এবং নিচের প্রশ্নগুলো দলে বা জোড়ায় আলোচনা করো, পরবর্তীতে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখানে activity five point three point two এতে যে টেক্সটটি দেওয়া হয়েছে সেখান থেকে কিছু প্রশ্ন করা আছে। এখানে এই প্রশ্নের সমাধানগুলো আজকে আমরা নমুনা উত্তর দিয়ে করব। তো চলো শুরু করা যাক। এখানে এ নাম্বার যে প্রশ্নটি ছিল, do you think the writer has conceived the reader to care about the problem? If yes, explain your answer. তুমি কি মনে করো যে লেখক সমস্যাটিকে সম্পর্কে পাঠককে বোঝাতে পেরেছেন? যদি হয়, যদি হ্যাঁ হয় উত্তর, তাহলে তোমার উত্তরের ব্যাখ্যা দাও। তো এখানে আমরা উত্তরে লিখব yes, the writer has conceived the reader to care about the problem. হ্যাঁ, লেখক সমস্যা সম্পর্কে পাঠককে বোঝাতে পেরেছেন। The writer has informed the readers that they would face various obstacles during conversations. পাঠককে লেখক এখানে পাঠককে জানান যে কথোপকথনের সময় তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। But the writer inspired the readers to be confident in a conversation. কিন্তু লেখক পাঠকদেরকে উৎসাহিত করেন কথোপকথনে আত্মবিশ্বাসী হতে। এরপর বি নম্বর প্রশ্নটি ছিল, has the writer identified the causes of the problem in the text? If yes, what are they? লেখক পাঠ্যাংশটিতে সমস্যার কারণ চিহ্নিত করেছেন? যদি হ্যাঁ হয়, সেগুলো কি? উত্তরে আমরা লিখব yes, the writer has identified the causes of the problem in the text. হ্যাঁ, লেখক টেক্সটে সমস্যার কারণগুলো চিহ্নিত করেছেন। Many people experience fear and anxieties when speaking in public or participating in group conversations. অনেক লোক যখন জনসাধারণের মাঝে কথা বলে অথবা যখন গ্রুপে কাজ করতে যায় তখন কথা বলতে যায় তখন ভয় পায়। Individuals with social anxiety may feel intense dis, uh, discomfort in social settings, leading to difficulties initiating or participating in conversations. সামাজিক উদ্বেগযুক্ত ব্যক্তিরা সামাজিক প্রেক্ষাপটে তীব্র অস্বস্তিতে পড়তে পারেন, যার ফলে কথোপকথন শুরু করতে বা এতে অংশগ্রহণ করছে করতে অসুবিধা হয়। Besides, People often bring uh, preconceived notions, biases, or judgments in the conversations that can hinder their ability to listen effectively and empathetically. এছাড়াও লোকেরা প্রায় কথোপকথনে পূর্ব পরিকল্পিত ধারণা, পক্ষপাত বা রায় নিয়ে আসে, যা তাদের উদ্দেশ্যমূলক ও সহানুভূতিশীলভাবে শোনার ক্ষমতাকে বাধাগ্রস্ত করতে পারে। এরপর সি নম্বরে যে প্রশ্নটি রয়েছে আমাদের, সেটি হচ্ছে, What are the solutions suggested in the text to solve the problem? সমস্যা সমাধানের জন্য পাঠ্য অংশটিতে কি সমাধানের পরামর্শ দেওয়া হয়েছে? উত্তরে আমরা লিখব, To solve the problem, there are some solutions suggested in the text. সমস্যা সমাধানে কিছু সমাধান উল্লেখ করা হয়েছে টেক্সটে। Learning about current relevant news can be one solution for students to develop more conversational confidence. এখানে বলা হয়েছে যে আত্মবিশ্বাস আরও বাড়ানোর লক্ষ্যে বর্তমান প্রাসঙ্গিক সংবাদ সম্পর্কে অবগত হওয়া একটি সমাধান হতে পারে। তারপরে বলা হয়েছে, Students students can make preparation knowing what people are generally talking about and looking the vocabulary words they need. লোকজন সাধারণত কী নিয়ে কথা বলে তা সম্পর্কে জেনে এবং তাদের প্রয়োজনীয় শব্দভাণ্ডার সম্পর্কে খোঁজ নিয়ে শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করতে পারে। Besides, regular pronunciation practice develops confidence in speaking the language more accurately. এছাড়াও নিয়মিত উচ্চারণ অনুশীলন আরও নির্ভুলভাবে ভাষা বলার আত্মবিশ্বাস জুগিয়ে তোলে বা বৃদ্ধি করে। D number, Which solution do you think is most feasible? Why do you think so? তুমি কোন সমাধান সবচেয়ে সম্ভাব্য বলে মনে করো? তুমি কেন সেটা মনে করো? উত্তর, I think engaging in role playing activities is the most feasible solution as it provides a safe and structured environment for learners to practice conversational skills. আমি মনে করি চরিত্রে অভিনয় কার্যক্রম সবচেয়ে সম্ভাব্য, যেহেতু এটি শিক্ষার্থীদের কথোপকথনে দক্ষতা অনুশীলনের জন্য একটি নিরাপদ ও কাঠামোগত পরিবেশ প্রদান করে। Besides, role playing activities are practical and accessible. তাছাড়া অভিনয় কার্যক্রম বাস্তবসম্মত ও সুলভ। এরপরে ডি নাম্বারে যে প্রশ্নটি রয়েছে, Did the writer use any conclusion to tell you all the key points of the text? Explain your response with an example. লেখক কি তোমাকে পাঠ্যাংশের সকল মূল পয়েন্ট বলার জন্য উপসংহার ব্যবহার করেছেন? একটি উদাহরণ দিয়ে তোমার প্রতিক্রিয়া ব্যাখ্যা করো।
উত্তর, Yes, the writer uh, used conclusion to summarize all the key points of the text. হ্যাঁ, লেখক টেক্সটের মূল পয়েন্টগুলো সংক্ষেপে বলতে উপসংহার ব্যবহার করেছেন। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, ইন the last paragraph, শেষ প্যারাগ্রাফে, the writer states, লেখক বলেছেন, in conclusion, students have many uh, many options to solve the problem of avoiding conversations and subsequently develop conversation confidence. উপসংহারে শিক্ষার্থীরা শিক্ষার্থীদের কথোপকথন এড়িয়ে চলার সমস্যা এবং ধীরে ধীরে কথোপকথনে আত্মবিশ্বাস অর্জনের জন্য বিভিন্ন বিকল্প আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।